তাড়াতাড়ি আতুরান।
ওস্তাদ এই লন হাতুরা। ওস্তাদ এক কাজ করি, টায়ারে আনমু।
আরে বেটা না, তুই এত বাল ফাঁকামি করস কেন?
কাজের সময় এখন আবার কে ফোন দিছে? ওস্তাদ একটা কল আইছে, ধরে লই।
এত কল আইলে কাম করবি কতক্ষণে?
হ্যালো,
হ্যালো, I Rokeya, চিনছেননি?
হ্যাঁ ক।
আমি কি ফিরিয়ে আসেননি?
আরে দোকানে আছি, ক।
আপনার ঘর বিনটা কি আপনি আপনার বড় ভাইয়ের কাছে বিক্রি করছেন?
কি?
আরে আপনার বড় ভাইরে দেখলাম আপনার জায়গার মাইতে বাড়ি করে।
কে জায়গাত বাড়ি করে?
আমি কি দেবানি কেন শুনেন না? আমার বড় ভাই, আমার বড় ভাই।
আজ জায়গাত বাড়ি করে?
হ, হুনলাম তিনতলা ফাউন্ডেশনের বিল্ডিং।
তো আর বড় ভাই আজ জায়গাত বাড়ি করে, আরে কিল্লে কইল না?
আরে ভাই শুনেন, আমের বড় ভাই আপনার বালা চায় না কখনো।
হ্যাঁ
হাই হাই না করে তাড়াতাড়ি বাড়িতে ইয়ে।
আচ্ছা অনে আইতেছি, অনে আইতেছি আই. ওস্তাদ একটু বাড়ির যাইতে হইব।
কি? আচ্ছা যা, তাড়াতাড়ি আবি কিন্তু।
এটা কি শুনাইলো আমার? আমার বড় ভাই আমার জায়গাত বাড়ি করে?
একটু ব্যস্ত আছি তো ভাই, তো গ্রামের বাড়িতে তিন কোটি টাকা দিয়ে কাজ ধরছি। তাহলে ঠিক আছে, তোর সাথে পরে কথা কমুনি। হ্যাঁ রাখ রাখ। কিরে রিপাত, কিছু বলবি?
তো কমু না, আপনি আমারে না জিজ্ঞে আপনি বাড়ি করতেছেন, এটা কোন ধরনের কথা? আমার জায়গায় ইট রাখছেন, আমার জিগেবেন না?
তোরে কি জিগামু? আর তুই হইছিস আমার ছোট ভাই, তোর জিজ্ঞাসা করার কি আছে? বাড়ি তো করছি দুই ভাই থাকার লাইগা, তুইও থাকবি আমিও থাকমু।
এটা কোন ধরনের কথা? তো আপনি আমার জিগেবেন না? ইয়ে নাকি এক লাখে আপনার জায়গা নাকি? আমার জায়গা নাই? আর আপনি বাড়ি করেন ভালো কথা, আপনার আপনি বাড়ি করেন, আমার জায়গা কিনলে আপনি বাড়ি করবেন, আপনার জায়গা নাই?
আই কইছি নাকি জায়গা নাই? আব্বা কি অন্তে জায়গা বাক করছি নাকি? দুবাই অনেক একসাথে থাকতেছি, এক তোরে খাইতেছি, সবকিছু একসাথে করতেছি। আমি কি তোর জায়গা লই গেছি নাকি? নাকি আই জায়গা কবর নিও? তাইলে জায়গা নিয়ে এত চিন্তা কিনলে তোর সাই কসাই।
ভাই আমি এত কথা বুঝি না। আপনি বিয়ে করছেন, ভাবিও আছে, আপনি আপনার জায়গা লয়ে আপনি আলাদা বাড়ি করেন, কি করবেন না করবেন ন বেশি খান, আমার এখানে জানার বিষয় না। কিন্তু আমার জায়গার মধ্যে কিনলে আপনি বাড়ি করবেন বা আমার বুঝেন আপনি,
তোরা এক কথা কবার কইম, জায়গা কে এন বাঘ হইছে?
আর কিছু কন লাগতো না।
দুই ভাই একসাথে থাকতেছি, একসাথে খাইতেছি। আমি কি একলা থাকবো নাকি? দোনো ভাই থাকবো একসাথে। আর আমগো দুই ভাইয়ের একসাথে দেখলে মানুষও খুশি হইব।
আমার একসাথে থানার দরকার নাই। আপনি আপনার বাড়ি করেন, আপনার জায়গাত করেন, আমার জায়গার মধ্যে আইনের দরকার নাই, আমার সীমানার মধ্যে হাঁড়া দানোর দরকার নাই আপনার।
তুই আর ভাই ইয়ানো যদি অন্য কেউ হইতো বহুত বিরাট বড় জামিল হয়ে যেত।
কিসের ঝামেলা? হ্যাঁ ঝামেলা কিসের? আমি নিজের অধিকার আদায় করতাম চাইতেছি, আপনি আমার জায়গার মধ্যে বাড়ি করতেছেন, আমি আপনারে কইতেছি ইয়ানে বাড়ি করিয়েন না। আপনার জায়গা আছে, আপনি ওই যে হে খাতের মধ্যে বাড়ি করেন। উম্মা আপনার কথা না বার্তা না, আমি ইট বেগেন লই চলিয়ে আইছেন, ও রডের অর্ডার দিয়ে লাইছেন, লোকও চলিয়ে কাম করতেছে, এটা কোন ধরনের কথা? হ্যাঁ আপনি সাইরিছেন কিনলে লোকে কোন রকম কাম থামাইতো? এ ভাই কাম থামান, থামান কইতেছি। আপনি আমার জিজ্ঞেস না করে আপনি কিনলে ইট টানেন
এরে তুই আর লগে কথা কর, তুই কাজে ডিস্টার্ব করস কে?
কিনলে
তুই হর, তুই আর চোখের সামনে তো হর। আরে যা যা, ইয়েতে যা যা, কইছি যাইতাম, যা, যাই যাই করিস না।
কি? যা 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 কিনলে। ভাই শুনেন, জাগা বাগানো ঠিক আছে, কিন্তু দেড় বছর আগে যে আমি নানি জাগা ইন যে দেখাইছি ভুলি গেছেন নাকি আপনি?
সাময়িকভাবে যে মাফি গেছে, অন্তত আমরা তো বুঝি আমরা কদ্দুর হাইম। তো আপনি কিনলে এই সীমানে কিনলে আইছেন, আপনি জানেন না আর ঘরে ইয়েন যে ইয়েনের মধ্যে আছে? হ্যাঁ, আপনি ইয়েনের মধ্যে কিনলে ইট থুবেন, ইয়েনের মধ্যে কিনলে দেয়ালের আট করবেন। আর কোন
শুন, বাড়ি করলে তো তুই থাকবি, আই তো বিজনেসের কামে বাইরে বাইরে থাই, আমি কি বাড়িতে আমু নাকি? আই তো তোর সুখের লাই অনেক কিছু করতেছি।
কিসের সুখ? হ্যাঁ, কোন জায়গায় সুখ দেখছেন? আমি কি আপনাদের কইছি যে আমার সুখের লাই আপনি এসব করেন? আপনি তো করছেন আপনি সুখের লাই আপনি থাকবেন,
ভাই কি বাড়িতে আসবো নাকি? তুই থাকবি, তোর হোলা মাইয়া লই এগুলো লই বহুত সুখে থাকবি।
সুখ লাগতো না
আই তো চলে যাই কোনায় যাবো বিজনেসের কামে, দুবাই, সিঙ্গাপুর, মালয়েশিয়া, আর ভাই তো বিজনেসের কামে সারা বছর আবুধাবিই পড়ে থাকি। তুই চিন্তা করিস না, এই বাড়িতে তো আমি থাকতামই না।
ভাই। আপনি দুবাই যান আর দাগুন ভুইয়া যান, হ্যাঁ না জানার বিষয় না। আমি আপনারে সোজা বাংলায় কইতেছি, আমার জায়গার মধ্যে কোনো ঘর করা হইতো না। আমার সীমানা আপনি ছাড়ি দিই, আপনি আপনার জায়গার মধ্যে বাড়ি করেন, ন খাল করেন, ন বিক্রি করেন, এটা আমার জানার বিষয় না। কিন্তু আমার সীমানার মধ্যে আসি আপনি বাড়ি করতেন হাইতেন না। আর আপনি আপনার লোক এখন থামান,
লোক লোকের কাজ করবো, তুই বাধা দিন নাকি?
বাধা দিন না কে মানে? আপনি আমারে না জান, আপনি দুবাই তো আশি মতো কিনলে বাড়ি করবেন, আপনি আমার জায়গার মধ্যে বাড়িও করবেন, দেয়ালও দিবেন, এটা তো মানতেন না।
আরে বোকা, দেওয়াল দিছি বাড়ির সেফটির লাই।
আমার কোনো সেফটি টেফটি লাগতো না, আমি এখনই কাজ থামাবো।
শুন শুন শুন, এই রিফাত, এ আমি তোর বড় ভাই, তুই বিয়াদবি করিস না। রিফাত বেশি বাড়াবাড়ি করিস না, রিফাত বেশি বাড়াবাড়ি করিস না, খাড়া তুই খাড়া।
আপনারা কি এর কাজ করতেছেন?
শোন
কি কাজ করতেছেন আপনারা? আর খাড়া
শুন শুন শুন, আমি লোক থামাইতেছি, আমি লোক থামাইতেছি, শুন
কি ভাই কাজ দিয়ে ধরছেন, জিজ্ঞেস করছেন কাউরে? হা করে সাইরেছেন কিনলে কথা কন না কামিয়া। আপনি কোন দুঃখে আমার জায়গার মধ্যে দেয়াল করতেছেন? আমার ভাইয়ের কথায় অন্যের জায়গার মধ্যে কিনলে কাজ ধরবেন?
শুন শুন, আয় আয় আয়, আমি তোর লগে কথা কইতেছি, আয়।
আপনি কি কথা কইবেন?
হুন, মাথা গরম করিস না, এমনি গরম হরে। শুন, এই যে গাড়ি, এই যে বাড়ি, এগুলা কালাই করতেছি ক?
আপনি আপনার জায়গাতে আপনার লাই করতেছেন।
আরে বাবুরে, আল্লাহ আয় করতেছি নাকি? এটা তো আয় করতেছি তোর লাই। হুন, গাড়ি লই যাই কক্সবাজার থেকে ঘুরিয়া ভালো লাগবো। হেরা কাজ করতেছে, কাজ করতে দে, হে করে বাধা দিস না। যদি হে করে বাধা দেস, জাগা কি, ঘর কি, কি বাড়ি, কোনো কিছু বাবুরে পাইতি না।
ঠিক আছে, আমি আমারটা বুঝছি, আমি দশজন মিলামু, দশজন মিলে আপনার কাছে আমু।
দশজনের বাবুরে দশজনে কাম হইতো না, সতেরো জন মিলে তুই আরো সাতজন বাড়াই দে।
ঠিক আছে। আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা কিনা খুবই কাছের মানুষ, তারা দুবেলা দুমুঠো ভাত খাওয়ায় শুধুমাত্র আপনার নিজের সম্পদ, নিজের ঘরবিটা ছিনিয়ে নেওয়ার জন্য। অথচ দেখেন একটুও তারা আল্লাহকে ভয় করে না।